সম্প্রতি চুপিসারে বাগদান সারলেন পর্দার লখিন্দর ওরফে অভিনেতা অর্কজ্যোতি পাল চৌধুরী, যাকে বর্তমানে জি বাংলার আনন্দী ধারাবাহিকে দেখছেন দর্শক। আনন্দী ছাড়াও সানবাংলার কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকেও নেতিবাচক চরিত্রে কাজ করছেন অভিনেতা অর্কজ্যোতি। অভিনেতা অর্কজ্যোতির বাগদানে হাজির হয়েছিলেন শ্রীমা ভট্টাচার্য, ঋত্বিক মুখোপাধ্যায়, প্রত্যুষা পাল সহ আরও টলি ইন্ডাস্ট্রির অনেকেই। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের পাশে নিয়ে মনের মানুষের সাথে আংটি বদল করলেন অর্কজ্যোতি। তবে জানেন কি অভিনেতার মনের মানুষটি আসলে কে? জানা গেছে অর্কজ্যোতির মনের মানুষের নাম দেবশ্রী পাল, যিনি অভিনয় জগতের সাথেই যুক্ত, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সদস্য। এর আগে অন্তরালে, মায়াজালের খেলার মতো সিনেমায় কাজ করেছেন অর্কজ্যোতি ঘরণী দেবশ্রী। এদিন এনগেজমেন্ট পার্টিতে সাদা ব্লেজার, শার্ট এবং ট্রাউজারে সেজেছিলেন অর্কজ্যোতি। অন্যদিকে নতুন কনের পরনে ছিল সোনালি রঙের জর্জেটের শাড়ি। অভিনেতার বাগদানের ছবি প্রকাশ্যে আসতেই শুভেচ্ছা এবং ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। সেলেব হাউসের পক্ষ থেকে অভিনেতা এবং তার মনের মানুষ দেবশ্রীর জন্য রইল অনেক অনেক শুভকামনা।